এইবার দেখাবো মজা। কেউ নেই তো? লাখ ভেলকি লাখ, চোখে মুখে লাখ। কেমন আছো?
কবে যাচ্ছ?
ইচ্ছে করে সারাটা জীবন তোমায় এ বুকে রাখি।
ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো, নইলে নইলে।
নইলে কি করবে? লোক ডাকবে? ও সাধারণ যাই আম্মা। দেখলেন তো, দেখলেন তো, বেগম সাহেবরা কাজের মাইয়া গো একটুও বসতে দেয় না। যাই।
এই শুনছো,
আমাকে বলছো?
আশেপাশে তুমি ছাড়া তো আর কেউ নেই।
খুব দেখি কায়দা করে কথা বলতে শিখেছো।
কদিন ধরে তোমার বান্ধবীকে দেখছি না যে?
ও শ্বশুর বাড়ি গেছে।
ওর বিয়ে হলো কবে?
হয়নি, তবে হবে।
বিয়ে না হতেই শ্বশুর বাড়ি?
আজকাল ওরকম হয়েই থাকে।
কথা বাড়িয়ে লাভ নেই, আমি শুধু এটুকু বলতে চাই, তোমরা যা করছো তা ঠিক হচ্ছে না। তোমার বান্ধবীকে খবর দাও, সে যেন দেরি না করে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে চলে আসে।
তাহলে যে হবু শ্বশুর শাশুড়ি বউয়ের সেবা যত্ন থেকে বঞ্চিত হবেন, সেটা একবার ভেবে দেখেছো কি?
পিঙ্কি, তোমার বান্ধবী বড় লোক, তার খামখেয়ালির জন্য কারো জীবন অতিষ্ঠ হোক তা নিশ্চয়ই তুমি চাইবে না। হুম? এ রসিকতা আমার একদম ভালো লাগছে না।
সাগর, মনে কখন যে কি ভালো লেগে যায় তা আমরা কেউ জানি না, কথাটা মনে রেখো। যাক, ফুলগুলো দেখে বোধহয় খুশি হবে। আমাকে না হয় তোমার ভালো লাগে না, কিন্তু আমার দেওয়া ফুল নিশ্চয়ই তোমার ভালো লাগবে।
Oh my God.
অবাক কাণ্ড, ফুলদানিতে ফুল।
হ্যাঁ, ফুল রেখেছি আমি।
নদী, তুমি যা কিছু করছো তার কোনো মানেই হয় না। যাও, চলে যাও এখান থেকে, যাও।
সবকিছুর মানে খুঁজতে যেও না।
আঙ্কেল,
হুম,
শুনলাম আপনার শরীরটা নাকি ভালো যাচ্ছে না,
কার কাছে শুনলে?
কারা জানি বলা বলি করছিল।
আমার নিজের শরীরের খবর আমি নিজেই জানি না, অন্যরা জানলো কি করে? এটা তো ভালো কথা নয়।
আঙ্কেল, আপনি যাই বলুন না কেন, আপনাকে বেশ অসুস্থ দেখাচ্ছে।
হুম, তুমি ঠিক দেখছো না, তোমার চোখ খারাপ হয়ে গেছে, ডাক্তার দেখাও।
তা কদিন যাবৎ নদীকেও দেখছি না।
থাকলে তো দেখবে। ও দার্জিলিং বেড়াতে গেছে
ওখানে নদী কতদিন থাকবে?
বেশ কিছুদিন। ইচ্ছে করলে তুমিও দার্জিলিং থেকে ঘুরে আসতে পারো, ভারী সুন্দর জায়গা।
আঙ্কেল, নদীকে তার খেয়াল খুশি মতো চলতে দেওয়া ঠিক হচ্ছে না।
হুম,
ও এখন বড় হয়েছে। তাছাড়া আমি
নদীকে নিয়ে তোমার যখন এত মাথা ব্যথা, তখন যা বলার ওকেই বলো। তা দার্জিলিং যাচ্ছ নাকি?
দেখি।
অতি দুঃখের মাঝেও হাসি পাচ্ছে। বেটা এসেছিল কথা কিনতে, আমি বেচলে তো।
সেজেছি কেমন।